যে বন্দায় রমজানের মাস পাইয়া, যে বন্দায় রমজানের মাস পাইয়া তার জীবনের গুনাহে মাফ করাইতে পারছে না, ও মোহাম্মদ শুনো, আমার লানত এই বন্দার উপরে। নবী দিয়ে কইছেন আমিন, আমিও সমর্থন করলাম, আমারও লানত এই বন্দার উপরে। রমজানের মাস পাইয়া আর অতীতর গুনাহে মাফ করাইতে পারছে না। আর দুই নম্বর, ও ব্যক্তি যে ব্যক্তি কিটা করছে, মা ইয়া বাপ ইয়া দুইজন রে বুড়াপার অবস্থা পাইছে, আর ফাওয়ার পরে নিজে নিজের জন্নতি বানাইতে পারছে না, এই বন্দার উপরে আল্লাহ লানত। জিব্রাইলে কইতরা আমারও লানত, তামাম ফরিস্তা হলর লানত, নবীজি কইতরা আমারও লানত, হর মুমিন হলর লানত। এই বন্দার উপরে যে মা বাপ রে ফাইয়া কিতা করছে না, নিজে নিজের জন্নতি বানাইতে পারছে না। তে বোঝা গেছে মা আর বাপ জন্নতর টিকিট, তারার আদর করলে, তারার কদর করলে আমরা জন্নত ফাইমু, জন্নতর টিকিট ফাইমু, নবীদের কুরব ফাইমু। আর এক ব্যক্তি, যে ব্যক্তির সামনে নবীদের নাম লোয়া হইব, আল্লাহ নবীর নাম লোয়ার পরে যদিন বান্দায় নবীর উপরে দুরুদ ফোড়ে না, আল্লাহ নবী ফরমাইতরা, আল্লাহ কইতরা আমার লানত, জিব্রাইলেও সমর্থন করছেন, নবীদিও করছেন। কথা লাগিন আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, আমরা নবীদের নাম শোনার পরে জোরেও মনে মনে মুখ আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িতাম, ফড়কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মজলিস দুদিন বুয়াত তাকি আল্লাহ নবীর নাম বারবার লওয়া যদি নয়, একবার নবীর উপরে দুরুদ ফৌসানি ওয়াজিব, না ফৌসাইলে গুনেগার হইব। একবার ফৌসাইলে হক আদায় হয়ে যাইব, হরবার খোয়ার কোনো দরকার জরুরত না। যদিন হরবার হই না কোনো গুনেগার হইতাম না, তবে একবারও যদিন নবীর উপরে দুরুদ ফৌসাই না, এই মানুষ সবথেকে বড় বখিল, সবথেকে বড় বখিল। তার সামনে নবীদের আলোচনা হইব, নবীদের মাত হইব, কিন্তু এই বান্দায় নবীদের শানো দুরুদ ও সালাম ফাটায় না। হাদিস শরীফের মধ্যে আয়, ইন্না ফিল আরদি সাইয়াহিন মিনাল মালাইকা, জমিনও কিছু ফরিস্তা হলে চক্কর লাগাইতে তখন চক্কর।
চক্কর কেন লাগায়? চক্কর ওটা লাগিন লাগায় যেন যে কুনাত আল্লাহর নবীর উফরে দুরুদ ফড়নেওয়ালা অখলরে ফাইবা, অগুরর নাম, অগুরর পাতা, অগুরর অ্যাড্রেস সব কিছু লেখিয়া আল্লাহর নবীর কাছে পৌঁছাইয়া দিন। সুবহানাল্লাহ। হাদিস শরীফ কোন বন্দায় নবীদের কবরের ফারো খাড়া হইয়া দুদুর দুরুদ যদিন ফড়ে আল্লাহর নবী জবাব দেন, নবী দিয়ে শুনুন। আর যদি দুনিয়ার কুনাত তাকিন কোন বন্দায় দুরুদ ফড়ে নবীদের উপরে দুরুদ ফৌসায়, তে ফরিস্তা হলে এই বন্দার নাম সইতে দুরুদ নবীদের কাছে পৌঁছাইয়া দিন। আইজ নবীদের নাম, আমরার নাম দুনিয়ার কোন কোনাতে আমরা তাকিয়া আমরা যদি দুরুদ ফড়ি তে আমরা নাম বার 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 নবীদের কাছে পেশ করা হইব। কথা লাগিন নবীদের নাম শোনার পরে দুরুদ আমরা ফড়িতাম। যদি আমরা ভিতরে চাহত থাকে আল্লাহ নবীরে আমরা স্বপ্নে দেখতাম, মদিনার কমলিওয়ালারে দুদিন সাই স্বপ্নে যুগে দেখতাম, চৌদবী রাতর চান্দর চেহারা তাকিন সুন্দর চেহারাওয়ালা দুদিন দেখতাম সাই, খালা রাইত তাকিন খালা জুলফওয়ালা নবীরে দুদিন দেখতাম সাই, মক্কি মাদানী ওয়ালারে দুদিন দেখতাম সাই, মক্কা আর মদিনার লাল রে দুদিন দেখতাম সাই, যারে ইমানের অবস্থা দেখলে জাহান্নাম হারাম। আমার ভাই হল তে আমরা বেশি বেশি দুরুদ পড়া লাগবো। যত বেশি দুরুদ পড়িব অত বেশি আমরা আল্লাহর নবীরে দেখতে পাইব। তবে কোন দুরুদ পড়িতাম? সাহাবা হলে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দুরুদ আপনার কাছে পৌঁছাইতাম, পড়িতাম আপনার লাগি, কোনটা দুরুদ পড়তাম? আল্লাহর নবী সাহাবা হলরে শিখাইছেন দুরুদে ইব্রাহিম। কোন দুরুদ? দুরুদে ইব্রাহিম। আমরা পড়ি একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর নবী দিয়ে সাহাবা হলরে ও দুরুদ শিখাইছে। আমরা আল্লাহর নবীর উপরে দুরুদ পড়তে সময় ও দুরুদের এহতেমাম করতাম। এর মতলব এখান যে না আর দুরুদ নাই, আরো বহুত তরিকায় দুরুদ হাদিস শরীফের মধ্যে আইছে, কিন্তু সব তরিকার মাঝে উত্তম তরিকা হইল দুরুদে ইব্রাহিম, যেটা আমরা নমাজও পড়ি। কিন্তু আমরা শরীয়ত হয়ে গেছে মন গড়া শরীয়ত। আমরা যেটা শরীয়ত ভাল লাগে, আমরা যেটু ভাল লাগে ওগুলো মনে করি শরীয়ত। এখন দুরুদ একবার, আমি আর একবার, আর সওয়াব আর একবার না।
আল্লাহ নবী যে তরিকা আমরা রে বাতলাইছেন ও তরিকায় আমরা পড়িতাম। তো এই তিন গুরু মানুষের উপরে আল্লাহ লানত। মা বাপরে ফাইয়া জন্নতি বনতে পারছে না খিদমত করি, রমজানের মাস পাওয়ার বাদে গুনাহ গুনারে মাফ করাইতে পারছে না, আর নবীদের নাম তার সামনে লুয়ার বাদে নবীদের উপরে দুরুদ পৌঁছাইছে না, আল্লাহ লানত। আল্লাহর লানত মতলব আল্লাহর রহমত তাকে হে দূর হই দিব, দূর হই দিব। আইস আমরা কোনো বড়র ভুল করি লইলে বা ফাউত গিয়া দরিয়া মাফ চাই, সকাল যাই বিকাল যাই, আর ওখার কই আল্লাহ অত বড় হুজুর অত বড় বুজুর্গ, তাই যদি নারাজ হয়ে যায় বদুয়া যদি দেন তে আমার ভবিষ্যৎ বরবাদ। আমরা ডরাই না নি? অত বড় ফির অত বড় বুজুর্গ, তাই যদি বদুয়া দিন তে আমার জীবন বরবাদ। বাফে লইয়া মায়ে লইয়া বাই ইনতে লইয়া যাইতরা মাফ চাওয়ানির লাগি। ই বড় বুজুর্গর বদুয়া তো বুঝুয়ার, আর আল্লাহ নবী বদুয়া নদীতরা। আল্লাহ নবীর তাকিন বড় ফির বড় বুজুর্গ বড় ওলি, ওলি অগলর ওলি ফির অগলর ফির, রাহমাতুল্লিল আলামিন কইতরা আমার লানত, আল্লাহ কইতরা আমার লানত বন্দার উপরে, যে বন্দায় মা আর বাপ ফাইয়া নিজের হে জন্নতি বানাইতে পারছে না। আল্লাহ নবী মসজিদে নববী নামাজ পড়িয়া এমন যে দেশ আছে, আল্লাহ নবী তান জুব্বা দিয়া কিতা করতা, জুব্বার বটন খুলিয়া গুদাম খুলিয়া, আগে তো গোসা দিয়া বটন লাগাইল থাকতো, হাওয়া লইতা। সাহাবা হলে কইলে ইয়া রসুল আল্লাহ, প্রত্যেক দিন দেখি আপনি সকাল সকাল এই কর্মটা আপনি করুন, ব্যাপার কিতা? আল্লাহ নবী জবাব দিলা, আমার সাহাবা হল আমি ইয়েমন তাকিন হাওয়া আয়, ইয়েমন দেশ তাকিন হাওয়া আয় ও হাওয়ার ইন্তজার করি, আমার এক আশিক দিওয়ানা ওয়েস ওয়েসে সালাম ফটায়, ও সালামের আমি ইন্তজার করি। সাহাবা হলে কইলা খে ওয়েস? কইলা ওয়েস তো ওলা ওলা, তার মা একজন বুড়া, ও বুড়া মার বুড়ি মার খিদমত করে হে। সাহাবা হলে আইয়ুহিব্বুক, ওয়েসে আপনারে বালা পায়নি? বলে নাম। বলে ইটা কোন ধরনের বালা, আবু পর্যন্ত তোমারে মদিনাত তাই দেখা তাইলা না। যা সালমান মিন ফারস, দুনিয়ার এক কোনা ইরান তাকিন সালমান আইতে পারছ। যা বিলাল মিন হাবশা, হাবশা আফ্রিকাত তাকিন বিলাল তোমার মহব্বত আইতে পারছ। দুনিয়ার কোনায় কোনায় তাকিন মানুষ তোমার মহব্বতে আইতরা, আর এমন দেশও খাসাত অন্তকিন তাই নাইতে পারেন না, ইটা কি জুতির মহব্বত? নবীজি কইস আমার সাহাবা ওয়েসও তো আমার কাছ থেকে পারমিশন খুঁজের, কিন্তু আমি তারে দেই না। কেন দেই না? তার মা আসুন, এই মার দেখভাল করনেওয়ালা আর কেউ নাই।
কথা লাগিন আমি কইছি বেশ মুকদ্দর যদি তাকে তুমি আমারে দেখিয়া সাহাবি বনবায়, তবে এখন আইও না, তোমার মা অসুস্থ, তুমিও না তাকো, এখন তোমার মার খিদমত করো। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আমার ভাই দেখো, আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আমরা বেশি দেখিন বেশি মা বাবার খিদমত করতাম। এক মুহাদ্দিস নাম হইল ইবনু হায়ওয়া, যে সময় তাইন হদিসর দর্শ দিতা, এক দুই না হাজারে হাজার ছাত্র আলিম ছাত্র তান দর্শ বইতা। এখন তো মাদ্রাসার ব্যবস্থা হয়ে গেছে, আগর জমানাত মাদ্রাসা আসলো না, আগর জমানাত মসজিদও ফোড়াইতা ইয়া খোলা মাঠও ফোড়াইতা, হাজারে হাজার তালাবা হলে আইয়া ফোড়িতা। ইবনে হায়বা হইয়া বড় মুহাদ্দিস, তাইন যে সময় হদিসর দর্শ দিতা বহুত প্রচুর উলামা হলে আইয়া তান দর্শ শুনতা, ওলা দর্শ দিতা ফোড়াইতা। আখতা তানোর বুড়ি মা আইতা, সুলফাখনা আথ লাটিয়ে গুতাকতো, ধীরে ধীরে আইতা। মুহাদ্দিস সাহেব যে সময় দেখতা তানোর মা আইতরা, ও ছাত্ররে হইতা রাস্তা দো, রাস্তা দো। ও ছাত্রা হলে রাস্তা দিতা, বুড়ি মা আইতা আইয়া হুজুর রে, যে হুজুর ও বুড়ি মার ছেলে আইয়া সবর সামনে লাঠি দিয়া মাথাত বাড়ি শুরু করতা, ডান্ডা দিতা টাস ঠাস করিয়া। এখন যদি অন আইয়া আমার আব্বা আমারে দুদিন বাইডাইন ডেইলি হইছেন ভাল লাগবো নে, ডেইলি ওয়াজও যদি আইয়া বাইডাইন আর বকাবকি করো, তা বাড়িত গিয়া তা কুম্বায় মেসা বানার কুম্বায় ফিরাকি যাইব। কিন্তু এই মা ডেইলি আইয়া বাইড়াইতা, আর বাইড়াইতা আর হইতা কিতা জানেননি, আলকিল হুবুব আলা দাজাজা মকরুর মকরুহ, হ্যাঁ আমার মুরুক আমার আশ তারে দানা দিতে দেশ না, দানা আনা দানা দিয়া অন্য ইয়ে হদিস ফড়াইতরে আর হইয়া তো মাথা টাস টাসাইয়া মায়ে দিতা। জমানার মুহদ্দিস তানোর ছাত্র হাজারে হাজার বইয়া এটা তামাশা দেখুন। মুহদ্দিস সাহেবে ডান্ডা খাইয়া আত রাখি দিন ওলা মাথা, তাকে ডাইরেক্ট মাথাত ফড়ক না আর নাই মগজ কুম্বায় চিত্রিব, কিন্তু ডান্ডাও খাইতরা আর ওলা পুরা মাথা আর মায় খালি মারাত আছে। হয় একটা ডান্ডা দিয়া বকাবকি করি আবার যান কি তাই না আবার ফড়ানিত লাগি যায়। ওলা দুই চার দিন গেল, ছাত্র তো ছাত্র নানি, ছাত্র ছাত্র আমার সবাই শুনে নে, তারারে দিছি হুজুর দুইটা ছুটি, কইছে তুমি তাই মাগরিবর আগে আই যাইও, ই খবরও নাই তারা।
এই খবরও নাই, হুজুর হুজুর আছেন ওয়াজের সভাপতি, আমরা অবাই অবাই কতবিল ঘুরি লইমু আর বাদে ওয়াজও কতবিল বই দেইমু আর গিয়া কইমু তো আমরা হুজুর ওয়াজও আসলাম, নদী কিতা করতা করো না, এখন আগে হ্যাঁ হুজুর রে দিগার করো। আলহামদুলিল্লাহ। ছাত্র দুই একদিন বাদে কইলা, হুজুর ও ডেইলি আইয়া যে তোমার আম্মা তোমারে মাথা বেড়াই বেড়াই লাঠি দি মারইন, ব্যাপার কিতা? কইলা শুনো না নি তোমরা মায় কিতা কই? ও তাই তো খালি কইলা আলকিল হুবুবা আলা দাজাজা, আমার মুরুক আমার আশ এটা যেটা ইতারে তুমি দানা দিয়াস না কিতা লাগিন? হলে এখান তো শুনি হুজুর তো দিলেন না খেতে। আচ্ছা ইনোর ছাত্র ইটা খান্দার না দূরই দূরইতে কিনা ইটা ইয়া তো আমরা দিলেই। ওখান রে বেঠাই আমি ডেইলি দিয়াই, ইলা কোনে দিন বাকি যায় না দে আমি আদার আর খানি দিয়াই না, প্রত্যেকদিন দিয়াই। কিন্তু আমার আম্মা যে সময় ছাগল হ্যাঁ আশুস দেখুন এই সময় দেখুন ইটা খাইলেইস, তাই যে সময় দেখুন গিয়া এটা খাবার দাবার শেষ তার আর আসর মূর্খর, এটা তো দুই আড়াই ঘন্টা তাকবার কথা না, খুঁটাইয়া খাইলেন তারা। আর ও আমার মায় মনে করুন কিটা আমি দিছি না, ও আই আমারে ডেইলি মারুন। ও কইলাতে আচ্ছা এক কাম করুন হুজুর, যদি আপনার এইলা ডেইলি মারুন আমরা আরো সরম লাগে আর সবর সামনে আমরা হুজুরে ডান্ডা খাইতরা, তে কাম করবা আইতে সময় আপনি বারে দিয়া সিটকারি থোড়া লাগাইয়া আই যাইবা, তাই না বারোইতে পারলা না, আর বারোইতে যদি পারেন না তে তো আপনার এই সবর সামনে মারলা না। ও সময় হুজুরে কইলা বেঠাইন আমি আই তোমরা রিনু ফোড়ানি, কিন্তু আমি বাড়সাই আমার মা কুম্বালা আইতা। কইলা হুজুর তার মানে আপনিও ডান্ডা খাইতা চাই? কইলা হ্যাঁ আমি ইন্তজার করি আমার মা কুম্বালা আইতা। কেন যে সময় আমার মা ইয়া বাইরাইল আমারে, আমার শরীরও জখম হয়, থোড়া থোড়া নুনাউসি উঠে, রক্ত বার হয়, আমি যে সময় ফড়াইয়া বাড়িত যাই, খানা দানা খাইয়া যে সময় রাইত আমি বিছনাত আরাম করি ঘুমাই, ও সময় মদিনার কমলিওয়ালা আমার স্বপ্ন আইন আইয়া কইন হায়বা তোর মায় তোরে খানো মারছুন দেখা। আমি দেখাই এখান যে হুজুর আমার আম্মায় লাঠি দিয়া অন মারছ অন মারছ আতো মারছ, মদিনার কমলিওয়ালায় তানর আত দিয়া আমার যেন মাইর খাইছে ওখান আতাইয়া দিয়া যায়। আমার মায় মারার কারণে, এই মার কারণে ডেইলি মদিনার কমলিওয়ালার লগে আমার জিয়ারত হয়। আর আজ যদি আমার মা আইন না, মদিনার কমলিওয়ালার জিয়ারত আমার বন্ধ হয়ে যাইব। আই তোমাতা নিনু ফোড়ানিত সহি, কিন্তু আমার ইন্তজার তাকে আমার মা কুম্বালাইতা।
আই সমাজও সবতাকিন মজলুম, সবতাকিন বেইজ্জত, বেহুরমত কোন যদি হস্তি, এই হস্তি হইলা দুইজন মা আর বাপ, কোনো দাম নাই। যে মার বাপে রক্তরে গাম বানাইয়া টাকা পয়সা কামাইয়া আমরারে উঁচা করছে, তারা খালি গুজা হইছে। আমরা তো এখন ধীরে ধীরে খালি সিনা ফুলাইয়া আটিয়ান না নেই, আর আমরার মার বাপ ধীরে ধীরে খালি ঝুঁকিতরা। আমরারে বড় করবার লাগি তারা ছোট হয়ে গেছে, হাড্ডির ভিতরের ক্যালসিয়াম তারা নাই করছন, কিতা লাগিন কর্ম করিয়া আমরার ভিতরে হাড্ডির ভিতরে ক্যালসিয়াম ডালবার লাগি। তারা হুকনা গাছ বনি গেছ, আমরারে ফলালা গাছ বানাইবার লাগি। তারা শরীরর আর চেহারার কিতা হইছে, চামড়া লটকি গেছে, আমরার চেহারারে কিতা করবার লাগি, মুলায়ম করবার লাগি। আইস ও মা ও বাপ বিছনার মধ্যে তড়পিতে থাকুন, খান্দিতে থাকুন, ফেসাব পায়খানা লইয়া খালাইন, কিন্তু এই ফেসাব পায়খানা সাফ করনে ওয়ালা আজকালকুর যুগর আমরা নজওয়ান হল তৈয়ার হই না। আমার তো আফসোস লাগে ও গুরু বড় মানুষের উপরে, আমি তো খুলে আম কই, আইস তো বাইসাব বিপদই আমি, বুঝলানি? আমার আফসোস লাগে, শরম লাগে, ও বড় দুনিয়ার নাম নেহাত বড়, কিন্তু আল্লাহর কাছে বড় না। মা বাপ যে সময় মারা যায়, আর মারা যাবার আগে এক সপ্তাহের ট্যাবলেট পঁচিশ দিন আর ত্রিশ দিনে মা বাপে খাইন, বাঙ্গি বাঙ্গি খাইন, সুরতা দিয়া খাটিয়া খাইন। কেন? সপ্তাহ বাদে যদি আমার ছেলের দাবাইর কথা কই রাগ করিলেই মায়ের ডরাইন, গ্যাস যেগুলো যে ও গ্যাস ওগু দুদিন দুই তিন দিন হয়ে যায়, চার নম্বর দিন ফুয়া একদম কিতা দজ্জালর লাখান গরম হয়ে যাইব। হ্যাঁ, ও বানিয়ে দিলাম এগু শেষ নি, টেকাইতা গাছও ধরে নি, পয়সাইতা গাছও ধরে নি, নানান মাত। মায় যতখান ইউজ করতা ইস্তেমাল করতা ততখান করইন না। এক ট্যাবলেট যেটা খাওয়া লাগে আধাখান করিয়া খাইতরা, তাকে আমার সাত দিন না চোদ্দ দিন ফুসি দাও। মা বাপরে দবাই আনিয়া দেই না, মা বাপর দেখভাল আমরা করি না। আর ও মা বাপ যে সময় মারা যায়, এটা নোট করিয়া রাখবা, সমাজও দেখবা কুলঙ্কর কিছু মা বাপর সামনে বইয়া খান্দা কুটা করবা। আর খান্দা কুটা করার পরে তিন দিন চার দিন যাইতো না, ইয়া তো নিতাইনগর বাজারও যাইবা, ইয়া তো আরো থোড়া দুই লালা বাজারও যাইবা, অন্তা কিন গিয়া পঞ্চাশ হাজার টাকি গরু তিনটে আনবা মার বাপর সিন্নি করবার লাগে। এই সময় ফেঙ্গা বারোই যার আমরার যে মা আর বাপ দুনিয়াত নাই, তারার ইসালে সবাবর লাগি আর আমি সবাব ফাইবার লাগি তারার আমরা হক দেড় লাখ দুই লাখ টাকা সিন্নি করিয়ার। ও ভাই, যে সময় মা দুনিয়াত আসলা পাঁচশো টাকা নতুন দিতে না, মেসাবর কাছে পাঁচশো টাকা দিয়া কিতা কই জানেননি আমরা? হুজুর দোয়া করবা, আমার মার অবস্থা বেশ বালা না, যদিন হায়াত তাকে না তে আল্লাহ হ্যাঁ তাই দেখাই লক্কা। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমরা আওলাদ হলে দোয়া করিয়া ওটা দোয়া করাইয়া, ও ভাই তুই খান খরাস না দোয়া, হুজুর ও মাদ্রাসার টাকা পঞ্চাশ হাজার দিলাইবা, বাচ্চারে দি খতম পড়াইবা, আর আল্লাহর কাছে ওখান দোয়া করবা, যদি আমার আম্মা আমার আব্বার হায়াত থাকে না, আমার তো হায়াত আবার হইছে, আমার দশ বছর খাটিয়া আল্লাহ আমার আম্মা আব্বারে পাঁচ পাঁচ বছর দিলাম, আপনি ওখান দোয়া করবা। অন্তিম সময় আমরা কিতা করিয়ার, यानी মা বাপর লগে আড়ে আত আমরা বদুয়া করিয়ার যে জলদি যাও আর ফেরাউন আর কারুনের লাগান সম্পত্তির কিতা বনতাম, মালিক বনতাম আমরা না, দোয়া করতাম মা বাপের লগে। আব্দুল শাকুর দিনপুরি বহুত বড় আল্লাহর এক বলি আর বহুত বড় এক খতিব আসলা, বয়ান করনে ওয়ালা ওয়াইজ আসলা। আগর জমানাত মানুষে বড় বড় বুজুর্গ হলে আটিয়া গিয়া ওয়াজ করতা। আমরা রঙ্গাউটি হুজুরের কাহানি এক দুই না বহুত কাহানি আছে, আটি আটি গিয়া ওয়াজ করছে। মনফুর, হ্যাঁ, এর বাদে বোয়ালিফার, ও লালা, দীননাথপুর, করিমগঞ্জ, সীতার রওনা হয়ে যাইতে আটিয়া। আগর জমানা তোলা বুজুর্গ হলে আটি আটি গিয়া ওয়াজ করতা। একজন ওয়াইজ নাম হইল আব্দুল শাকুর দিনপুরি। তাই এক জায়গার থেকে ওয়াজ করি আইতরা, আইতে সময় এক কানুনি বাই আইতরা, এক বস্তি বাই, আর সাইটে একটা ড্রেন আসলো। ড্রেনের সাইটে এক সকি খাটো এক জওয়ান বুয়া, হুজুরের ঘরে ঘরে আরো কিছু মানুষ আসলা। যে সময় তানরে খুয়া হইছে ও আব্দুল শাকুর দিনপুরি সাবজাইতরা, ও জওয়ানে ডাক দিছে, ও হুজুর আব্দুল শাকুর সাহেব। তাই ফিরিয়ে চাইলা খে ডাকের, দেখুন সকি খাটো এক জওয়ান বুয়া তানরে ডাকের, বলে হুজুর তোলা অবায় আইন না। ও তাই না ইলা আইয়া দেখুন আস্তা শরীর ফসি গেছে, আস্তা শরীর ফসা, আর শরীর ফসতে ফসতে শরীরও ফুক দিলাইছে, বাইগনা দিলাইছে, গড় তাকিন বহুত দূরে রাখা।
ও হুজুরে কইলা রে বা তোমার এই অবস্থা কিতা? কইলা হুজুর ও কাহানি শুনাইবার লাগি আমি বাড়সাইয়ার আপনার আমার কাহানিটা আমি শুনাইতাম ওটা লাগিন, আপনি এক ওয়াইজ মানুষ, আপনি মানুষরে কইবা আমি এই কর্ম করার কারণে আল্লাহ আমার হাসরও লা করছেন, ইলা জানি আর কেউ দুকা খাপকা না। আচ্ছা কইলা কিতাবে আফার? কইলা আমি এক জওয়ান আসলাম, আর প্রতিদিন আমি রাত দুইটা আড়াইটায় বাড়িতে আইতাম। আমার মা একদিন আমার উপরে গরম হয়ে গেলা, গরম হইয়া কইলা বেটা এটা কিতা শুরু করলে, না তুই নিজে ঘুমাস না বাড়ির মানুষরে ঘুমাইতে দেস, প্রতিদিন তুই লেটে আস, থোড়া জলদি আস। ছেলেও কিতা কইছে, মায়ও থোড়া মাতিছুন, ছেলের রাগ উঠে গেছে, লাত মারি দিছে মারে, লাত মারিয়া কইছে বুড়ির বুড়ি চল যা সো যা। এই তো আজ কমন ভাষা হয়ে গেছে আমরা। লাত মারিয়া কইছে বুড়ি গিয়া ঘুমাই যা, মার দড়ি লইছে, আল্লাহর আরশে খাফা শুরু করছে। ও মায় হাত উঠাইছেন, মৌলা ও দিন দেখবার লাগি আমি এগুরে দশ মাস দশ দিন ফেটর আসলাম, ও আল্লাহ ও দিন দেখবার লাগি যে আমারে হে সবর সামনে লাগতাইতো মারতো, আমি তারে জন্ম দিছিলাম নি, ফালিসলাম নি। আল্লাহ তুমি তোমার ফয়সালা করিও। মা এই পরিশানি আর এই ওয়াকেয়া ঘটনার বাদে ওলা ডিপ্রেশনও গেছেন মা, দুই চার দিনের ভিতরে হার্ট অ্যাটাক হইয়া মা মারা গেছে। জবান গরো যাইতে সময় মারে মারিয়া এক ফাত্তর উষ্টা খাইলিস, থোড়া নাউসে গেছে। এ হয়েছে দূরিতা কুচু না, মলম আনিলাইমু লাগাইলাইমু ভালো হয়ে যায়। সকালে ডাক্তার দেখাইছে, ডাক্তারে দাবাই দিছেন গাওয়ালি ডাক্তার, আল্লাহর খরা নানি জু জু দবা কি মরজ बढ़ता गया।